जीतेगा, हमारा मर्जी है, हमारा this is our target, नहीं जीतेगा।
क्या मैं समझा नहीं आपकी बात?
तुम सब हमारा टारगेट है, हम नहीं जीतेगा,
फिर खेलते क्यों हैं?
हमारा मर्जी।
তো ভাই RCB ঠিক করেই নিয়েছে তারা জিতবে না, মানে কি যাতা, একশো ছিয়ানব্বই রান করেও প্রায় পনেরো ওভারে সেই রান চেস হয়ে যাচ্ছে। মানে RCB আড়াইশো করলেও জিততে পারতো না আজকে যেরকম বোলিং করেছে। তো ভাই বিরাট কোহলি, যে বিরাট কোহলি লাস্ট অব্দি লড়াই করে, সেই বিরাট কোহলিও একটা সময়ের পর দেখলাম হাল ছেড়ে দিয়েছে। এবার আমি টাইটেলে thank you RCB লিখেছি, মানে সেটা আর কি RCB টিম উঠে যাচ্ছে এরকম কোনো ব্যাপার না যে ফ্যানেদের টর্চার করা বন্ধ করে দিচ্ছে RCB, বাট ওটা thank you RCB এই কারণেই লিখেছি, তার কারণ হচ্ছে Suryakumar Yadav T twenty world কাপের আগে সে ফিরছে, তার ফর্মে ফেরা দরকার ছিল। আর ভাই কোনো প্লেয়ারকে ফর্মে ফেরানোর জন্য সব থেকে বেস্ট অপশানটা RCB. RCB র বোলারদের থেকে অন্য টিমের প্লেয়ারকে ফর্মে ফেরাতে আর কেউ ভালো পারে না। সেখানে সূর্যকুমার যাদব অবশ্যই ইঞ্জুরি কাটিয়ে আগের দিন ফিরেছিল, শূন্য করেছিল, বাট আজকে RCB র বোলাররা বললো না তুমি রান করো। উনিশ বলে বাহান্ন করলো সূর্যকুমার। এবং আমার তো মনে হয় গ্লেন ম্যাক্সওয়েল, তারও একটা ম্যাচ RCB র এগেনস্টে খেলা উচিত, যে RCB র বলা উচিত তুমি অন্য টিমে চলে যাও যাদের সঙ্গে RCB র ম্যাচ আছে, RCB র সঙ্গে খেলবে গ্লেন ম্যাক্সওয়েল, সেও ফর্মে চলে আসবে, তারপর আবার RCB র হয়ে রান করতে পারবে। তো সেই জায়গাতে গ্লেন ম্যাক্সওয়েলও যাতা করছে বোধহয়, ছটা ম্যাচে বোধহয় বত্রিশ রান করেছে, তার মধ্যে একটা ম্যাচেই চব্বিশ না আঠাশ এসেছিল কলকাতার এগেনস্টে, যেখানে কলকাতা দুটো ক্যাচ ফেলেছিল। ম্যাক্সওয়েলও ভুলভাল খেলছে। তো সেখানে RCB র এই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো, আর তার সঙ্গে কালকে লখনৌ বনাম দিল্লি সেই ম্যাচটা নিয়ে একটু কথা বলে নেবো, হালকা করে ম্যাচ প্রিভিউ করবো। এবং তার সঙ্গে সঙ্গে গৌতম গম্ভীরকে নিয়ে বিরাট কোহলি একটা নতুন মন্তব্য করেছে, সেটাও বলবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর টপিকে চলে যাই। তো সেখানে প্রথমেই যদি কথা বলি বিরাট কোহলি গৌতম গম্ভীরকে নিয়ে কি বলেছে, তো সেখানে বিরাট কোহলি কিন্তু একটা ইন্টারভিউতে বলছিল যে মানুষ আমার উপর প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছে, কারণ আমি ওয়ার্ল্ড কাপের সময় নবীনকে ঝাঁপিয়ে দিয়ে দিয়েছিলাম, মানে জড়িয়ে ধরেছিল, হাক করেছিল, সেটা বলছে। এবং আগের দিন মানে কলকাতার সঙ্গে ম্যাচে গৌতি ভাই এসে আমাকে ঝাঁপিয়ে দিল, মানে গৌতম গম্ভীর এসে যে বিরাট কোহলিকে হাক করলো সেটার কথা বলছিল। বলছে সেটা থেকে লোক প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছে, মানে তোমার লাইফের মশালা খতম হয়ে গিয়েছে, তোমরা আমার উপর ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছ আমার বিহেভিয়ার দেখে। ভাই বাচ্চা থোড়ি না মারামারি করবো, ঝগড়া করবো। তো এটা হচ্ছে বিরাট কোহলির বক্তব্য। আর বোধহয় এটা ইঙ্গিতটা আমাদের দিকেই দিচ্ছিল, আমাদের মতো ফ্যানেদের দিকে। মানে মনে আছে যেদিন গম্ভীর আর কোহলির আর কি হাগ হলো, তারপরের দিনই বলছিলাম যে এতে আমরা মুখে যতই বলি না কেন খুব ভালো স্পোর্টসম্যানশিপ, মনে মনে অনেকে দুঃখ পেয়েছে। দেখো ভাই, মানে বিরাট কোহলিও কিন্তু এটা জানে যে মানুষ জীবনে একটু মশলা চায়, একটুখানি ঝামেলা টামেলা হলে মশলা মানুষের মধ্যে বেশি আসে, মানুষ এনজয় করে। তো যাই হোক সেটা আলাদা কথা, বিরাটের ইন্টারভিউয়ের কথা। বাট যদি ম্যাচের কথা বলি, সেখানে ভাই মুম্বাই ইন্ডিয়ান্স, ভাই এই প্রেডিকশনটা মিললো যে মুম্বাই RCB র থেকে এগিয়ে আছে, মুম্বাই জিতেছে, আর ভাই ডমিনেট করে জয়। মানে RCB একশো ছিয়ানব্বই রান করেছিল, সেটা পনেরো ওভার তিন বলে মুম্বাই তুলে দিয়েছে। সেখানে ঈশান কিষান শুরু করেছিল, দেন রোহিতও হালকা যোগদান করে, তারপর সূর্যকুমার যাদব তার স্কিল দেখায়, তার খেলা দেখায়, সেই পুরনো স্কাইকে আমরা দেখি ইঞ্জুরি থেকে ফিরে, এবং হার্দিক পান্ডিয়াও খান তিনেক ছয় মেরে দেয়।
পনেরো ওভার তিন বলে ভাই একশো ছিয়ানব্বই চেস করে দিয়েছে মুম্বাই। তো সেখানে ভাই মানে আরসিবিকে নিয়ে আগের দিন আমরা বলছিলাম যে আরসিবির মানে সিলেকশনগুলো ঠিক করতে হবে, মাহিপাল লোমরোর, বিজয় কুমার ভাইশক, আকাশদীপ, তার সঙ্গে will Jacks, এই প্লেয়ারগুলোকে সুযোগ দিতে হবে। আর যে চারটে প্লেয়ারের কথা বলেছিলাম সেই চারজনই আজকের ম্যাচে খেলেছিল, তারপরেও ভাই আরসিবির কোনো উন্নতি হয়নি। ছটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ হেরেছে, আজকে যেভাবে হেরেছে নেট রান রেট তো আরও অনেক কমে যাবে। তো সেখানে ভাই এই টিমটাকে নিয়ে সত্যি কিছু বলার থাকে না মাঝে মধ্যে। এবং আরসিবির আজকের খেলার কথা বললে দেখো, আরসিবির ব্যাটিংটা আমি পুরোপুরি দেখিনি, ঠিক আছে, কারণ আমি মোহনবাগানের খেলা দেখছিলাম, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। তবে সেখানেই আজকে বিরাটের ব্যাট চলেনি, নয় বলে তিন রান করে বিরাট কোহলি আউট হয়ে যায়। কোহলি বনাম বুমরা, সেই লড়াইয়ের দিকে আমাদের নজর ছিল এবং বুমরা সেই লড়াইটা জিতেছে। এবং ম্যাচেরও ম্যান অফ the ম্যাচই বোধহয় বুমরা, বুমরাই পেয়েছে বোধহয়, যা বোলিং করেছে বুমরারই পাওয়া উচিত ম্যান অফ the ম্যাচটা। ব্রিলিয়ান্ট বোলিং, মানে বুমরা যদি এই ফর্মে বোলিং করে সেখানে অপোনেন্ট টিমের কাছে ম্যাচটা ষোলো ওভারের হয়ে যায়, কুড়ি ওভারের ম্যাচ থাকে না। এবং সেখানে জসপ্রীত বুমরা পাঁচটা উইকেট নিয়েছে, শুরুটা কিন্তু কোহলিকে দিয়েই করেছিল। চার ওভারে একুশ রান দিয়ে পাঁচটা উইকেট, এই টাইপের পিচে ভাই লেজেন্ড। মানে জসপ্রীত বুমরাও অ্যাটলিস্ট একটা ওয়ার্ল্ড কাপ ডিজার্ভ করে। হোপফুলি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা দেখা যাক সেখানে আর কত আশা করবো। অত সেখানে জাসপ্রীত বুমরা শুরুটা করে বিরাট কোহলির উইকেট দিয়ে, দেন Will Jacks দুটো চার মেরে সেও কিন্তু আউট হয়ে যায় আকাশ মাধওয়ালের বলে। তবে দেন ফ্যাফ ডুপ্লেসি এবং রজত পাটিদার দুজনের মধ্যে পার্টনারশিপ হয়। রজত পাটিদার তার পুরনো খেলার ঝলক কিন্তু দেখিয়েছে। পাটিদার খুব ভালো একটা ইনিংস খেলে, ছাব্বিশ বলে পঞ্চাশ করে। ডুপ্লেসিও চল্লিশ বলে একষট্টি রান করে, তার ব্যাট থেকেও রান এসেছে। তবে তারপর কিন্তু আরসিবির লোয়ার মিডল অর্ডার খুব ভালো চলেনি। তবে সেখানেই দীনেশ কার্তিক ব্রিলিয়ান্ট ফিনিশ কিন্তু দীনেশ কার্তিক আরসিবিকে দেয়, মানে আরসিবির ব্যাটিং কোয়ালিটি ওয়াইজ কিন্তু ওটা ব্রিলিয়ান্ট ফিনিশই ছিল। এবং সেখানে তেইশ বলে তিপ্পান্ন রান করে দীনেশ কার্তিক not out থাকে, পাঁচটা চার চারটে ছয় মারে। ফিনিশটা কিন্তু দীনেশ কার্তিক খুব ভালো মানে আরসিবিকে দিয়েছিল এবং আরসিবি একশো ছিয়ানব্বই রানে পৌঁছে যায়। তবে যেহেতু আরসিবি টিমটা তাদের বোলিং অ্যাটাক কোনো রানই সেফ না, যদি আড়াইশোও করতো বা দুশো সাতাত্তরও করতো তাহলেও অপোনেন্ট টিম ম্যাচে থাকতো, মানে ভরসা করা যায় না আরসিবির বোলিংকে। এবং সেখানেই আরসিবির বোলাররা তাদের নিজেদের ছন্দেই ছিল। ঈশান কিষান, রোহিত শর্মা তারা তো প্রায় আট ওভারই একশো করে দেয়। রোহিত একটু স্লো ছিল আজকে ঈশান কিষানের তুলনায় আর কি। তো ঈশান কিষান কিন্তু চৌত্রিশ বলে উনসত্তর রান, ব্রিলিয়ান্ট একটা ইনিংস খেলে। এবং দেন যখন আকাশদীপের বলে আউট হয় তখন অলরেডি ম্যাচটা মুম্বাইয়ের দিকে চলে গিয়েছে, বাকি যতটুকু নিয়ে যাবার কথা সেটা সূর্যকুমার যাদব নিয়ে চলে যায়, ব্রিলিয়ান্ট ব্যাটিং করে। এবং আরসিবির বোলিংয়ের সামনে সূর্যর ব্যাটিংটাও বড্ড ইজি লাগছিল, দেখে মনে হচ্ছিল না একটা অপারেশন করেছে, একটা ইঞ্জুরি সারিয়ে ফিরছে। আর সেখানে সূর্যকুমারও সেই তার থ্রি সিক্সটি খেলা দেখায়, পাঁচটা চার, চারটে ছয় সেও মারে, উনিশ বলে বাহান্ন করে। দেন হার্দিক পান্ডিয়াও তিনটে ছয় মারে। হার্দিকের শটগুলো কিন্তু দেখতে ভালো লাগছিল। আর হার্দিক যখন নামলো মুম্বাইয়ের ক্রাউড কিন্তু আজকেও বু করছিল, বাট সেখানে বিরাট কোহলি সে কিন্তু ভালো একটা জেস্টার দেখায়, মুম্বাইয়ের ক্রাউডকে কিন্তু হার্দিককে সাপোর্ট করতে বলে। তো সেখানে লাস্ট অব্দি তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া পনেরো ওভার তিন বলেই ম্যাচটা শেষ করে দেয়। মুম্বাইয়ের ব্যাটিং ভাই আলাদা লেভেলের ছিল, আরসিবির বোলাররা দাঁড়াতেই পারেনি তাদের সামনে। সূর্যকুমার তো আলাদাই ব্যাটিং করেছে, ঈশান কিষান দারুণ খেলেছে, কিছু বলার নেই, মানে এক পেসে জয় মুম্বাইয়ের জন্য। এবং মুম্বাই কিন্তু পরপর দুটো ম্যাচ জিতে ভালো একটা জায়গায় এলো আপাতত।
তো সেখানে কিন্তু মুম্বাই চার পয়েন্টে পৌঁছে গেল, বাট RCB কিন্তু ছয় ম্যাচে দু পয়েন্টেই রইল। RCB র জন্য বাকি টুর্নামেন্টটা RCB র ফ্যানেদের কিন্তু ক্যালকুলেটর নিয়ে কাটাতে হবে। তবে RCB যে ফর্মে খেলছে হয়তো একটা দুটো ম্যাচ বাদে সেই চান্সটাও আর থাকবে না যেভাবে খেলছে আর কি, মানে হয়তো ক্যালকুলেটর নিয়ে বসার আশাটাও আর থাকবে না RCB ফ্যানেদের। বাকি কালকে ম্যাচ নামতে চলেছে হচ্ছে তোমার লখনৌয়ের সঙ্গে দিল্লির। লখনৌ কিন্তু কালকের ম্যাচটা ভালোভাবে জিতলে তারা কিন্তু লিগ টেবিলের এক নম্বর স্থানেও চলে যেতে পারে। দিল্লি ক্যাপিটালস তারা স্ট্রাগল করছে, দিল্লির বোলিং রীতিমতো স্ট্রাগল করছে। দিল্লি অ্যানরিক নরকিয়াকে যদি এবার ড্রপও করে দেয় সেটাও কিন্তু ভালো সিদ্ধান্ত হতে পারে যে টাইপের বোলিং করছে। তো সেখানে দিল্লির বোলিং কিন্তু সাধারণ লাগছে, আর এই বোলিং অ্যাটাক নিয়ে কিন্তু দিল্লিকে কোনো টিমের এগেনস্টেই ফেভারিট রাখা যাবে না। যদি কুলদীপ যাদব, মুকেশ কুমার ফেরে অবশ্যই সেটা কিছুটা বেটার হবে, বাট সেই জায়গাতে লখনৌ সুপার জায়ান্ট তারা তুলনামূলক বেটার খেলছে। লখনৌ কিন্তু রান ভালো ডিফেন্ড করছে কে এল রাহুলের ক্যাপ্টেন্সিতে, মানে তারা একটা স্কোর করে দিচ্ছে এবং সেটা ডিফেন্ড করছে। তো মেবি লখনৌ কিন্তু কালকেও টসে জিতলে দিল্লির এই বোলিংয়ের সামনে তারা কিন্তু ব্যাট করার জন্য দেখতে পারে। সেখানে Quinton de Kock, K L Rahul ওপেনিংয়ে আছে, দেন তারপর স্টয়নিস পুরান আছে, দেবদত্ত পাডিক্কেল তার ব্যাট থেকেও রানটা লখনৌ চাইবে কালকের ম্যাচে। এবং সেখানে কিন্তু লখনৌয়ের ব্যাটিং ঠিকঠাক আছে, বোলিংও চলছে লখনৌয়ের। আগের দিন ইয়াশটা করেছে পাঁচটা উইকেট নিয়ে গেছে। মায়াঙ্ক যাদব দু তিনটে ম্যাচের জন্য রুলড আউট হয়ে গিয়েছে শুনছি, তো সে অবশ্যই থাকবে না। বাট তারপরেও লখনৌয়ের টিমটা কিন্তু বেশ ভালো এবং এই ম্যাচে I think লখনৌয়ে কিছুটা অ্যাডভান্টেজে নামবে। বাকি ঋষভ পন্থের দিকে নজর থাকবে, ছেলেটা চোট কাটিয়ে ফিরে আসার পরও মানে যে টাইপের স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে এই দিল্লির বোলিং অ্যাটাকটাকে লিড করতে গিয়ে সত্যি খারাপ লাগছে। তো সেখানে তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কালকে কমেন্টে জানিও। আর যদি তোমাদের কোনো রকম প্রেডিকশন লাগে নিচের কমেন্টে গিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো প্রেডিকশনের জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।